কি? কাকু, আদাব, আদাব।
আরে আদাব, নাক দিয়ে আদাব দেস, খালি খালি আদাব, আদাব, আদাব। কি কইস ক তো? তুই প্রতিদিন এইরকম বেওরা বাজাই।
এটা বেওরার কি আছে?
তাছাড়া।
আচ্ছা, ঘটনা কি কাকু? কোনটা গেছিলেন?
আমি একটু হাট গেছিলাম, হাট।
হাট কে?
আরে হাটে দেখিস না, খরচপাতি এই ঘোরপাটা নিচ্ছি।
আর কি?
হ্যাঁ?
ইনি কে?
হাটত যায়া এই মেহমানের দেখা পাইছং।
মেহমান আছে।
মেহমান।
মেহমান আছে।
মেহমান বুঝিস?
না, না, মেহমান বুঝং না।
আত্মীয়, আত্মীয়।
তা আত্মীয়র জন্য কই কি আনলু?
তোক দেখাই মুই খরচ করিম নাকি?
ঘোরপাটা আর আত্মীয়, আত্মীয় কি ঘোরপাত থবু নাকি?
হাট, আত্মীয় ঘোরপাত থং। আর খরচ তোক মুই দেখাই করবো। আত্মীয়র জন্য আমি একে আলাদাভাবে ভালো ভালো খরচ করছি। হ্যাঁ।
হ্যাঁ। কাকু?
হাট, বাদ দিয়ে এক পাকে জোরে হাঁটি যা কাকমা।
তোর মেহমান কি কানা নাকি?
না, না, এই মেহমান আমার দেখিস না কি সুন্দর নায়কের মতো পুরুষ।
কালা চশমা চোখত আছে, ফির হাত টানি ধরি এসে নাকছি।
আর নায়কের মতো পুরুষ, ওটা অনেক দিনের সাথী তো মাফিক একটা।
চোখ দেখে তো, তোর চোখ দেখা না যায়।
হ্যাঁ?
দেখা যায় না চোখ।
দেখা যায় না।
কি নাম তোর মেহমানের?
বাবু, ওই কথা শুনলে তুই ভয় খাবু।
তাহলে কইস না।
হ্যাঁ?
তাহলে কইস না।
শোন, যখন শুনবে চাচ্ছিস।
ক।
এই মেহমানের নাম হচ্ছে সংগ্রামী আজম। হ্যাঁ।
যাক, অনেক ভারী নাম।
হ্যাঁ।
নামের মহত্ব পরে শোনা যাবে।
আচ্ছা, পরে শুনিস যা।
তা বাড়ি যা কি করবু?
বাড়ি যা আরো কি করং?
কি করবু?
বাড়ি যা বসি খানিক কান্দিম।
কি?
এমন খানিক কান্দিম।
কে কাকা?
হ্যাঁ।
কান্দবু কিসের জন্যে?
কান্দু কিসের জন্য কান্দু, কান্দু তাকে তোকে কোন।
মানুষ তো দুঃখ ছাড়া কান্দার কথা না।
দাদা, দুঃখ ছাড়া কথা বলা। সেই দুঃখই মনে কর হয়েছে মোর।
কি হয়েছে কাকা? ক কাকা।
আচ্ছা, কর বানো।
ক কাকা, ক।
ওরে ভাই, হাত দিয়ে তা কর বানো।
আরে মুই তোর ভাতিজা, মোর সাথে না দুঃখটা শেয়ার কর।
না, না, ওইলে শেয়ারের দরকার নেই।
ক, তোর দোহাই নাগে কাকা, ক কাকা। ডাঙাইস না ফির কাকা।
ভাই, সেগুলো কথা যদি করি, কোস।
হ্যাঁ।
এই যে ঘোরপা আনছো বাড়ি নেওয়ার জন্য, ঘোরপা এই যে পিচ করা রাস্তা ভাঙিয়ে মুই হেলি দিয়া পাকে জানি।
না কাকা, কি ঘটনাটা কি হয়েছে?
ঘটনা কওয়া যাওয়ার নয়।
কাকা।
হ্যাঁ।
ক কাকা, দুঃখটা ক শোনো।
দুঃখটা ভাই, মোর ভিজিয়া থাকি একটা মানুষ হারে গেছে, হারে গেছে, ওই জন্যে মোর দুঃখ।
কাই হারছে?
কাই আরো হারছে জানিস না?
না কাকা।
হ্যাঁ, তুই জানিস কাই হারে গেছে?
কাই
ভাই, মাহি আপা হারে গেছে, মানে হারি গেছে।
আচ্ছা, তা মাহি হারছে তাতে তোর কি হয়েছে?
আচ্ছা, যে আমার ওটা, তাতে আমার দুঃখ খুব।
হ্যাঁ, কাকা, শোন, কাকা, শোন, শোন, ঘটনাটা ভাঙি ক। শোন, কাকা, শোন, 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 থাম। ইস, মাহি আপা হারি গেছে।
হ্যাঁ, হারি গেছে। বাহে।
হ্যাঁ।
তাই কম ভোটে হারলে হয়?
হ্যাঁ।
একেবারে বিশাল বিশাল ভোটে হারি গেছে ভাই। ওটা খালি নিচেও দাঁড়াইছে।
শোন কাকা, শোন, শোন, শোন কাকা, শোন, শোন। ওটা তাহলে তো ওটা ফার্স্ট ডিভিশনে ফেল করছে কাকা।
ফার্স্ট ডিভিশনে
কাকা, এত সুন্দর চেহারা পাতি, নুরানি চেহারা, অন্তত তার সুরতখান দেখি তো ভোট দেওয়া উচিত ছিল ভাই।
ও ভাই, তুই তো বড় খারাপ মানুষ।
হ্যাঁ।
সুরত দেখি মাইনষে ভোট দেয়? যদি কর্মের যোগ্যতা না থাকে, মানুষ এমনি ভোট দেয়? স্যার, স্বার্থের কথা আমি সময় না।
কাকা, কাকার জন্য যা আনছি, মোর জন্য আনা থুস। মোর জন্য আনা থুস। মোর জন্য আনা থুস।
কাকার জন্য যেগুলা আনছো, সেগুলো তোরও জন্য থুস।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে ভাই, তোমরা একটা চলাই দিই তো, ঠ্যাং ঠুং ভুড়ি টুড়ি যা আছে, একটু সাইডে গেলে তো খোয়াই।
তো ঠিক আছে কাকা, যা।